প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে কিছু সময় আসে যখন সবকিছু একসাথে থমকে যায়, পথ বন্ধ মনে হয়, আশা ফুরিয়ে যায়, দুঃখ কষ্ট যেন হৃদয়ে পাথর হয়ে জমে থাকে। আমরা তখন ভাবি হয়তো সব শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহর বান্দার জন্য শেষ বলে কিছু নেই, কারণ প্রতিটি সমাপ্তির পরেই তিনি নতুন একটি দরজা খুলে দেন, নতুন একটি অধ্যায়ের আলো দেখান। আর এই নতুন অধ্যায় শুরু হওয়ার ঠিক আগে আল্লাহ রহস্যময়ভাবে কিছু ইশারা পাঠাতে থাকেন। এসব ইশারা কখনো ভেতরের অনুভূতি হিসেবে আসে, কখনো ঘটনাগুলোর অদ্ভুত মিল হিসেবে আসে, কখনো আবার হৃদয়ের গভীর পরিবর্তন হিসেবে প্রকাশ পায়। যেন তিনি নরম স্বরে বলে দেন, ধৈর্য ধরো, তোমার জন্য সুখবর রওনা হয়ে গেছে। এই ইশারাগুলো সাধারণ নয়, এগুলো আল্লাহর বিশেষ রহমত ও পরিকল্পনার সূক্ষ্ম বার্তা। একজন বিশ্বাসী যদি মন খুলে লক্ষ্য করেন, তবে সহজেই বুঝে যাবেন তার ভাগ্যের পাতা বদলে যাচ্ছে, তার কষ্টের অধ্যায়ের শেষ পৃষ্ঠা এসে গেছে এবং সামনে অপেক্ষা করছে শান্তির নতুন ভোর। আর এই নতুন অধ্যায় শুরু হওয়ার ঠিক আগে আল্লাহ রহস্যময়ভাবে কিছু ইশারা পাঠাতে থাকেন। এসব ইশারা কখনো ভেতরের অনুভূতি হিসেবে আসে, কখনো ঘটনাগুলোর অদ্ভুত মিল হিসেবে আসে, কখনো আবার হৃদয়ের গভীর পরিবর্তন হিসেবে প্রকাশ পায়। যেন তিনি নরম স্বরে বলে দেন, ধৈর্য ধরো, তোমার জন্য সুখবর রওনা হয়ে গেছে। এই ইশারাগুলো সাধারণ নয়, এগুলো আল্লাহর বিশেষ রহমত ও পরিকল্পনার সূক্ষ্ম বার্তা। একজন বিশ্বাসী যদি মন খুলে লক্ষ্য করেন, তবে সহজেই বুঝে যাবেন তার ভাগ্যের পাতা বদলে যাচ্ছে, তার কষ্টের অধ্যায়ের শেষ পৃষ্ঠা এসে গেছে এবং সামনে অপেক্ষা করছে শান্তির নতুন ভোর। আর এই রহস্যময় ইশারাগুলো সাধারণত দশটি রূপে দেখা দেয়, যেমন হৃদয়ের ভার হঠাৎ কমে যাওয়া, দোয়ার প্রতি টান বেড়ে যাওয়া, গুনাহে মন অস্বস্তি হওয়া, বাধা একের পর এক দূর হয়ে যাওয়া এবং ভেতরে অকারণ ভালো কিছু ঘটবে এমন অনুভূতির জন্ম নেওয়া। এসব আলামত দেখা দিলে বুঝে নিন, আল্লাহ আপনার জীবনে নতুন পথ খুলে দিতে শুরু করেছেন। আপনার কষ্টের বিনিময় পৌঁছে গেছে আসমানের দরজায় এবং আপনার জন্য লেখা হয়েছে একটি শুভ অধ্যায়। শুধু ধৈর্য ধরুন, দোয়া করুন, ভরসা রাখুন। আল্লাহ পরিকল্পনা সব সময় সবচেয়ে সুন্দর।
এক, হৃদয়ের ভার হঠাৎ কমে যাওয়া, অকারণে মন হালকা লাগা। মানুষের জীবনে এমন সময় আসে যখন হৃদয়টা যেন অচেনা ভারে চেপে থাকে। কষ্ট, দুঃখ, ব্যর্থতা সব মিলেই বুকের উপর পাহাড়ের মতো চাপ সৃষ্টি করে। আপনি হয়তো দিনের পর দিন সেই ভারে ডুবেছিলেন, পথ খুঁজে পাচ্ছিলেন না, মনে হচ্ছিল জীবনের আলো নিভে গেছে। কিন্তু হঠাৎ একদিন আপনি অনুভব করলেন যে বুকের চাপটা নেই, মনটা অকারণে অনেক হালকা। বিস্ময়ের ব্যাপার হল, আপনি নিজেও জানেন না কিভাবে এমন হল। কোনো বিশেষ ঘটনা ঘটেনি, কোনো সমস্যা পুরোপুরি সমাধানও হয়নি, তবুও ভেতরের অস্থিরতা, মানসিক ভার, গভীর দুঃখ সব যেন এক অদৃশ্য শক্তি ধুয়ে নিয়ে এলেছে। এই পরিবর্তন কখনোই কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ সাহায্য। যখন একজন বান্দা দীর্ঘ সময় ধরে মানসিক চাপে ক্লান্ত হয়ে পড়ে, হৃদয় ভারে ডুবে যায় আর দোয়া করতে করতে নিঃশব্দে কান্না ঝরে, ঠিক তখন আল্লাহ তার উপর রহমতের একটা নরম স্পর্শ দিয়ে দেন। সেই স্পর্শ চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভূত হয়। সেই স্পর্শই হৃদয়ের ভার কমিয়ে দেয়, শান্তি ফিরিয়ে আনে এবং ভেঙে পড়া আত্মাকে নতুন করে শক্তি দেয়। আল্লাহ এই অদৃশ্য সাহায্য আসলে সুখবরের প্রথম ইশারা। কারণ যখন আল্লাহ কোনো বান্দার জীবনে সুন্দর পরিবর্তন আনতে চান, তিনি আগে তার হৃদয়কে হালকা করে দেন, কষ্টের বোঝা নামিয়ে নেন এবং নতুন অধ্যায়ের জন্য তাকে নরম করে প্রস্তুত করেন। তাই আপনার মন যদি হঠাৎ হালকা লাগে, জেনে নিন এটি সুখবরের সূচনা। দুই, বারবার তওবায় মন যেতে থাকা। মুমিনের হৃদয় কখনো কখনো এমন নরম হয়ে যায় যে সামান্য ভুল করলেও ভেতরটা অস্থির হয়ে ওঠে। আগে যেসব গুনাহকে গুনাহ হিসেবে অনুভব করতেন না, সেগুলো হঠাৎই আপনাকে বিরক্ত করতে শুরু করে। মনে হতে থাকে, আমি ঠিক করলাম তো, আল্লাহ কি আমার উপর রাগ করেছেন? এই বারবার আত্মসমালোচনা, এই অপরাধ বোধ, এই তওবার দিকে টেনে নেওয়া অনুভূতি কোনো সাধারণ ব্যাপার নয়। যখন আপনার হৃদয় ক্রমাগত তওবার দিকে ঝুঁকে যায়, বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে ইচ্ছে করে, গুনাহের কথা মনে হলে বুক ধরফড় করে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে পরিষ্কার করে নিচ্ছেন। আল্লাহর যখন কোনো বান্দার জীবনে সুখবর লিখে দেন, বড় কোনো নেয়ামতের দরজা খুলে দেন, অথবা নতুন একটি সুন্দর অধ্যায় শুরু করতে চান, তখন তিনি প্রথমেই তার হৃদয়কে পরিশুদ্ধ করেন। কারণ গুনাহে ভারী হৃদয় কখনোই সুখবর গ্রহণ করতে পারে না, নেয়ামতের সম্মান বুঝতে পারে না, আল্লাহর দয়ার ছোঁয়া অনুভব করতে পারে না।
তওবার প্রতি এই আকর্ষণ হল আল্লাহর রহমতের চিহ্ন। এটি তার পক্ষ থেকে অদৃশ্যভাবে বলা, ফিরে আসো, আমি তোমাকে গ্রহণ করতে প্রস্তুত। হৃদয়ের এই পরিবর্তনই সুখবরের প্রস্তুতি। যারা তওবা করে তাদের জীবনের অন্ধকারকে আল্লাহ আলো দিয়ে ভরে দেন। আর যখন হৃদয় পরিশুদ্ধ হয়ে যায়, তখনই সুখবরের দরজা খুলতে শুরু করে। তাই যদি দেখেন আপনার মন বারবার তওবার দিকে টানছে, জেনে নিন আল্লাহ আপনাকে একটি সুন্দর ভবিষ্যতের জন্য সাজিয়ে নিচ্ছেন।
তিন, দোয়ার শক্তি হঠাৎ বেড়ে যাওয়া। মুমিনের জীবনে এমন সময় আসে যখন দোয়া করার আগ্রহ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। আগে যেটা কষ্ট করে করা লাগত, এখন তার হৃদয় থেকে বেরিয়ে আসে। আপনি নিজেই লক্ষ্য করবেন, হঠাৎ সেজদায় পড়ে থাকতে মন চাইছে, হাত উঠাতে উঠাতে চোখে অশ্রু চলে আসছে, রাতে ঘুম ভেঙে যাচ্ছে এবং মন বলছে, চলো দোয়া করি। এই পরিবর্তন কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর বিশেষ ডাক। যখন বান্দার জীবনে কোনো বড় পরিবর্তন আসতে থাকে, নতুন দরজা খুলে যেতে থাকে বা সুখবর কাছে চলে আসে, আল্লাহ আগে তাকে তার দিকে টেনে নেন। কারণ দোয়া ছাড়া পরিবর্তনের পথ শক্ত হয় না, হৃদয় স্থির হয় না, আর বান্দা আল্লাহর দয়ার জন্য প্রস্তুত হয় না। দোয়ার শক্তি হঠাৎ বেড়ে যাওয়া মানে আপনার হৃদয় নরম হচ্ছে, আপনার ভরসা আল্লাহর দিকে ফিরে আসছে এবং আপনি আল্লাহর পরিকল্পনার জন্য প্রস্তুত হচ্ছেন। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যে হৃদয় দোয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তার সাড়া আসমানেও জোরে পৌঁছে যায়। এটি সুখবরের অন্যতম সবচেয়ে শক্তিশালী লক্ষণ। কারণ যখন সুখবর রওয়ানা হয়ে যায়, আল্লাহ বান্দাকে দোয়ার মাধ্যমে তা গ্রহণের উপযুক্ত করে তোলেন। তাই যদি দেখেন দোয়া হঠাৎ বাড়ছে, নামাজে মনোযোগ বাড়ছে, রাতে জেগে যেতে ইচ্ছে করছে, তাহলে বুঝে নিন সুখবরের দরজা খুব কাছেই। চার, অপ্রত্যাশিত বাধা হঠাৎ একের পর এক দূর হতে থাকা। জীবনের পথে কিছু সমস্যার সঙ্গে আমরা এমনভাবে আটকে যাই যে যত চেষ্টা করি সমাধান খুঁজে পাই না। মাসের পর মাস, কখনো বছরের পর বছর ধরে কোনো একটি সমস্যা আমাদের অগ্রগতি থামিয়ে রাখে। আপনি হয়তো সর্বোচ্চ চেষ্টা করেছেন, দৌড়েছেন, পরিশ্রম করেছেন, তবুও সমাধান মেলেনি। কিন্তু একসময় দেখবেন সব কিছু বদলে যাচ্ছে। যে সমস্যা আপনাকে আটকে রেখেছিল তা নিজে থেকেই সহজ হয়ে যাচ্ছে। যে দরজাগুলো বন্ধ ছিল একে একে খুলে যাচ্ছে। যে পথগুলোতে দেয়াল ছিল সেখানে অদৃশ্যভাবে জায়গা তৈরি হচ্ছে। মনে হবে কেউ যেন আমার পথ পরিষ্কার করছে। এই অনুভূতি কোনো অলৌকিক কল্পনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটা বড় ইশারা। আল্লাহ যখন কোনো বান্দার জন্য নতুন অধ্যায় প্রস্তুত করেন, তিনি প্রথমেই তার পথের প্রতিবন্ধকতাগুলো সরিয়ে দেন। কারণ পুরনো সমস্যায় জর্জরিত মানুষ নতুন নেয়ামতকে ধারণ করতে পারে না। তাই আল্লাহ প্রথমে বান্দার সামনের বোঝা হালকা করেন, পথ প্রশস্ত করেন, তারপর সুখবর পাঠান।
তাই যদি দেখেন যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল, যে অনুমতিপত্র, কাজ, সুযোগ বা সম্পর্ক ঠিক হচ্ছিল না, সেগুলো হঠাৎ একে একে সহজ হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিন এটি কোনো কাকতালীয় পরিবর্তন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আমি তোমার রাস্তা খুলে দিচ্ছি, সুখবর এগিয়ে আসছে। আপনার কাজ হল শুধু ধৈর্য রাখা, আল্লাহর উপর ভরসা করা এবং সামনে এগিয়ে যাওয়া।
পাঁচ, জীবনে সঠিক মানুষদের প্রবেশ শুরু। মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যখন হঠাৎই কয়েকজন বিশেষ মানুষ প্রবেশ করে। আপনি বুঝতেও পারবেন না, কিন্তু লক্ষ্য করবেন এই মানুষগুলো আপনার জন্য দরজা খুলে দিচ্ছে, আপনাকে সহায়তা করছে, আপনার মনোবল বাড়াচ্ছে এবং এমনভাবে পাশে দাঁড়াচ্ছে যেন তারা বহুদিনের পরিচিত। এই মানুষগুলো কখনো আপনাকে নতুন পথ দেখাবে, কখনো আপনাকে ভুল থেকে ফিরিয়ে আনবে, আবার কখনো আপনার মধ্যে চাপা পড়ে থাকা সম্ভাবনাগুলো জাগিয়ে দেবে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এদের আগমন পরিকল্পিত নয়, খুঁজে পাওয়া নয়, বরং সম্পূর্ণ অপ্রত্যাশিত। কিন্তু বাস্তবতা হল, এটি কোনো আকস্মিক পরিচয় নয়। এসবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো সময়ের মানুষ, যাদের মাধ্যমে তিনি আপনার জীবনে পরিবর্তন আনতে চান, নতুন অধ্যায়ের দরজা খুলে দিতে চান এবং আপনাকে সেই সুখখবরের পথে পৌঁছে দিতে চান। আল্লাহর বিধান খুব সূক্ষ্মভাবে কাজ করে। তিনি কোনো পরিবর্তন আনতে গেলে আগে মানুষের মাধ্যমে পরিবেশ তৈরি করে দেন। আপনার চারপাশে সেসব মানুষকে জড়ো করেন যারা আপনাকে টেনে তুলবে, আপনার বিশ্বাস জাগাবে এবং আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে। তাই যদি দেখেন কিছু ভালো মানুষ হঠাৎ আপনার জীবনে আসছে, যারা আপনাকে সহজ করছে, এগিয়ে দিচ্ছে বা ভরসা দিচ্ছে, জেনে নিন এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো উপহার। এটাই সুখখবরের অন্যতম আলামাত। আল্লাহ সঠিক মানুষ পাঠিয়ে আপনার ভবিষ্যতের পথ প্রস্তুত করছেন। ছয়, বারবার ভালো অনুভব হওয়া, যেন কোনো শুভ কিছু ঘটবে। জীবনের এক পর্যায়ে আমরা এমন এক অদ্ভুত অনুভূতির মুখোমুখি হই যার কোনো যুক্তি নেই, কোনো দৃশ্যমান কারণ নেই, তবু মনে হয় কিছু ভালো আসছে, যেন বুকের গভীর কোথাও থেকে একটা নরম আলো উঠতে শুরু করেছে। মন বলে জীবন বদলাতে যাচ্ছে, কিছু সুন্দর আমার জন্য অপেক্ষা করছে। এই অনুভূতি হঠাৎ আসে, আবার কিছুদিন ধরে চলতেও পারে। কখনো সকালে ঘুম থেকে উঠে মনে হবে অকারণে মন শান্ত, কখনো হাঁটতে হাঁটতে মনে হবে আশার আলো পাশে আছে, কখনো নামাজের শেষে হৃদয় বলে উঠবে শীঘ্রই কিছু ভালো আসছে। এই অভ্যন্তরীণ অনুভূতিকে অনেকে কাকতলীয় ভেবে ভুল করেন। আসলে এটি কোনো সাধারণ মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া নয়, এটি আল্লাহর এক বিশেষ ইশারা। মানুষের সিদ্ধান্ত মস্তিষ্ক নেয়, কিন্তু ঈশ্বরীয় ইশারা গ্রহণ করে হৃদয়ের গভীর অংশ, যেটি সম্পূর্ণভাবে আল্লাহর নিয়ন্ত্রণে থাকে। যখন আল্লাহ কোনো বান্দার জন্য শুভ কিছু লিখে দেন, যখন নতুন পথ খুলে দেন, যখন সুখখবর তার দিকে রওনা হয়, তখন তিনি বান্দার হৃদয়ে আগে থেকে সেই সুখের আভাস দিয়ে দেন।
এটাই হলো সেই অকারণ ভালো লাগা যা আপনাকে বলে তোমার কষ্টের অধ্যায় শেষ হতে যাচ্ছে। এই অনুভূতি আসলে বাস্তব সুখবরের সূচনা। আল্লাহ মানুষের হৃদয়ে আগে আলো পাঠান, তারপর সেই আলোর মতোই সুন্দর বাস্তবতা সামনে এনে দেন। তাই যদি আপনার মন অকারণে ভালো লাগে এবং মনে হয় শুভ কিছু ঘটতে যাচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য সুখের দরজা খুলে দিতে শুরু করেছেন।
সাত, হারানোর পরেও অদ্ভুত শক্তি ফিরে পাওয়া। জীবনের এক পর্যায়ে আপনি হয়তো সব কিছু হারিয়ে ফেলেছিলেন, প্রিয় মানুষ, সম্পর্ক, সুযোগ, টাকা, স্বপ্ন। মনে হয়েছিল আর উঠতে পারবেন না, সব দরজা যেন বন্ধ, সব পথ অন্ধকার। কিন্তু সময়ের সাথে একটা অবাক করা পরিবর্তন আপনি টের পেলেন। আপনি আবার দাঁড়াতে পারছেন। যে হৃদয় ভেঙে গিয়েছিল সেটাই আবার শক্ত হতে শুরু করেছে। যে মন ভেঙে পড়েছিল সেটাই ধীরে ধীরে আলো খুঁজে পাচ্ছে। এই শক্তি আপনার নিজের নয়, এটি আল্লাহর দেওয়া বিশেষ শক্তি। কারণ মানুষ যখন সব হারায় তখনই আল্লাহ তার ভেতরে নতুন এক জাগরণ তৈরি করেন, যে জাগরণ আপনাকে বলে, তুমি শেষ হয়ে যাওনি, তোমার গল্প আবার শুরু হবে। হারানোর পর যে শক্তি ফিরে আসে সেটি সব সময় একটি ইঙ্গিত, আপনার কষ্টের অধ্যায় শেষের দিকে, আল্লাহ আপনাকে পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। এ শক্তি আসে হঠাৎ, যখন আপনি ভেবেছিলেন কিছুই পারবে না আপনাকে টেনে তুলতে। আপনি নিজেই অবাক হয়ে যান, আমি কিভাবে আবার এত দৃঢ় হয়ে গেলাম। এই পুনর্জাগরণই আল্লাহর বার্তা, যে সুখবর আপনি খুঁজছিলেন সেটি আপনার দিকে এগিয়ে আসছে। কষ্টের পর যে শক্তি জন্মায় তা কখনোই সাধারণ নয়। এটি আল্লাহর রহমত এবং আসন্ন সুখবরের সবচেয়ে শক্তিশালী লক্ষণ। আট, মানুষের ওপর নির্ভরতা কমে যাওয়া, আল্লাহর ওপর নির্ভরতা বেড়ে যাওয়া। জীবনে কখনো এমন সময় আসে যখন মানুষের ওপর ভরসা রাখার জায়গাগুলো একে একে ভেঙে পড়ে। যাদের ওপর বিশ্বাস করেছিলেন, যাদের কাছে আশা নিয়ে গিয়েছিলেন, তারাই আপনাকে হতাশ করেছে, ফিরিয়ে দিয়েছে বা প্রয়োজনের সময় পাশে ছিল না। এই অভিজ্ঞতাগুলো প্রথমে কষ্ট দেয়, কিন্তু ধীরে ধীরে এক গভীর সত্য শিখিয়ে দেয়। মানুষের ওপর নির্ভরতা ভেঙে যায় ঠিকই, কিন্তু আল্লাহর দরজাই আসল ভরসার জায়গা। যখন আপনি হৃদয়ের মধ্যে অনুভব করতে শুরু করেন, মানুষ পারবে না, কিন্তু আল্লাহ পারবেন, মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছাড়বেন না, তখন বুঝবেন এটি কেবল আপনার অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি টান। কেননা আল্লাহ কখনো কোনো বান্দাকে তার দিকে টানেন না যদি তার জন্য বিশেষ রহমত নির্ধারিত না থাকে।
মানুষের ওপর নির্ভরতা কমে যাওয়া আসলে একটি বড় সুখবর, কারণ যখন আল্লাহ কারো ভাগ্য পরিবর্তন করতে চান, তখন প্রথমেই তিনি মানুষের ওপর অতিরিক্ত ভরসা দূর করে দেন, যাতে বান্দা বুঝতে পারে সুখবর, সমাধান, শান্তি এসব কেবল আল্লাহর হাতেই। আপনার হৃদয় যখন বারবার মানুষের বদলে আল্লাহর নাম নেয়, যখন কোনো সমস্যায় প্রথম মনে হয় আল্লাহ আছেন, তিনি দেখবেন, তখন জেনে রাখুন আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবার পথে। কারণ সুখবর সবসময় আসে আসমান থেকে, মানুষের দিক থেকে নয়।
নয়, গুনাহে মন খারাপ লাগা, ভালো কাজে আনন্দ পাওয়া। জীবনের এক সময় হয়তো আপনি অনেক ছোট ছোট ভুলকেই ভুল মনে করতেন না। অনেক গুনাহ এমন ছিল যা আপনি স্বাভাবিক ভেবে করতেন, কিন্তু হঠাৎ এক সময় দেখছেন একটা ছোট গুনাহ করলেও আপনার হৃদয় কেঁপে ওঠে, অপরাধ বোধ আপনাকে তাড়া করে, মন খারাপ হয়ে যায়। আবার বিপরীতে একটা ছোট সৎ কাজ করলেও এমন শান্তি নেমে আসে যেন হৃদয়ের ওপর থেকে ভার নেমে গেছে। একটা দোয়া, একটা দান, একটা ভালো কথা, সবকিছু আপনাকে আনন্দ দেয়। এটাই আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল নেয়ামত। কারণ গুনাহে মন খারাপ লাগে তখনই যখন আল্লাহ আপনার হৃদয়কে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন। যাকে আল্লাহ স্পেশালভাবে ভালো রাখতে চান, যার ভাগ্যে কল্যাণ লিখে দেন, তার প্রথম পরিবর্তন হয় হৃদয়ের ভেতর। হৃদয় যখন গুনাহকে আর সহ্য করতে পারে না, যখন সৎ কাজে অদ্ভুত আনন্দ জন্মায়, তখন বুঝবেন আপনার আত্মাকে আল্লাহ শুদ্ধ করছেন, কারণ শুদ্ধ আত্মাই সুখবর গ্রহণ করতে পারে। এটিও একটি স্পষ্ট ইঙ্গিত, সুখবর আপনার দিকে এগিয়ে আসছে। কারণ আল্লাহ কখনো কারো ভবিষ্যৎ বদলাতে চাইলে প্রথমে তার নফস থেকে অন্ধকার দূর করেন, তার হৃদয়কে আলোয় ভরিয়ে দেন আর তাকে গুনাহ থেকে দূরে এবং সৎ কাজে আকৃষ্ট করে দেন। এই অন্তরের পরিবর্তন একটি সুন্দর ভবিষ্যতের দরজা খুলে যাওয়ার পূর্বাভাস। দশ, আল্লাহর রহমত অনুভব করা, হৃদয় শান্তির ঢেউ আসা। এটি আসন্ন সুখবরের সবচেয়ে শক্তিশালী ও স্পষ্ট ইশারা, কারণ মানুষের জীবনে পরিবর্তন শুরু হয় হৃদয় থেকে, আর হৃদয়ের ওপর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। একসময় হয়তো আপনি দুঃখে ডুবেছিলেন, সবকিছু অন্ধকার লাগত, বুকে ভার জমে থাকত, মনে হতো জীবন আর আগের মতো হবে না। কিন্তু হঠাৎ একদিন অনুভব করলেন মনের ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছে। আগের মতো দুঃখে ভেঙে পড়ছেন না, কষ্টগুলো আগের মতো ভারী লাগছে না, বরং মনে হচ্ছে আল্লাহ নিশ্চয়ই আমার জন্য কিছু ভালো রেখেছেন। এই বিশ্বাস নিজে থেকে আসে না, এটি আল্লাহর রহমতের ছোঁয়া। যখন আল্লাহ তার বান্দাকে উঠিয়ে দিতে চান, তখন প্রথমে তার হৃদয়ে শান্তি ঢেলে দেন। একটি এমন শান্তি যা কারণ ছাড়া আসে, যা অন্ধকারের মাঝেও আলো দেখায়, যা ভয়ের মাঝেও আশা তৈরি করে। এটাই সুখবরের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আল্লাহ নিজেই বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। অর্থাৎ বান্দা যখন আল্লাহর ওপর ভালো ধারণা করে, মনে বিশ্বাস স্থাপন করে, আমার জন্য ভালো কিছু আসছে, তখন আল্লাহ তার জীবনে সত্যিই ভালো কিছু লিখে দেন। এই হৃদয়ের পরিবর্তন, এই ভরসা, এই নিশ্চয়তা সবই আল্লাহর রহমতের বার্তা। যদি আপনার অন্তরে এই অনুভূতি জন্ম নেয়, তাহলে জেনে নিন সুখবর দরজায় দাঁড়িয়ে আছে।
প্রিয় ভাই ও বোন, সুখবরের দরজা খুলে যাওয়ার আগে আল্লাহর হৃদয় বদলান। জীবনের প্রতিটি পরিবর্তনই আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনার অংশ। মানুষ ভাবে সব শেষ, আর কিছুই ভালো হবে না, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে অন্ধকারে রেখে দেন না। আপনি যদি উপরোক্ত দোষটি আলামতের যে কোনো একটি নিজের জীবনে অনুভব করে থাকেন, তাহলে নিশ্চিন্তে বুঝে নিন, আল্লাহ ইতিমধ্যে আপনার গল্প নতুনভাবে লিখছেন। আপনার চোখের পানি আসমানে সংরক্ষিত হয়েছে, আপনার ধৈর্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, আপনার ভাগ্যের নতুন দরজা খুলতে শুরু করেছে। সুখবর কখনো হঠাৎ আসে না। আল্লাহ প্রথমে বান্দার হৃদয়কে প্রস্তুত করেন, তারপর কষ্টের ধুলা ঝেড়ে দেন, তারপর পথের বাধা সরিয়ে দেন, এরপর সঠিক মানুষদের পাঠান এবং শেষে রহমতের দরজা খুলে দেন। আপনি হয়তো নিজের জীবনে এই পরিবর্তনগুলো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু অদৃশ্য জগতে আপনার জন্য পথ তৈরি করা হচ্ছে, যে পথটি আপনাকে সেই সুখবরের দিকে নিয়ে যাবে যা আপনি এতদিন ধরে প্রার্থনা করছিলেন। যদি আপনার ভিতরে মন হঠাৎ হালকা লাগে, দোয়ার শক্তি বেড়ে যায়, গুনাহ করতে ভয় লাগে, ভালো কাজে আনন্দ পান, আগে বন্ধ থাকা পথ খুলে যেতে শুরু করে, একের পর এক বাধা দূর হতে থাকে, তাহলে সুসংবাদ নিন, আপনার দিকে সুখবর এগিয়ে আসছে। এখন আপনার করণীয় মাত্র তিনটি। ধৈর্য ধরুন, নিয়মিত দোয়া করুন আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। কারণ আল্লাহ যখন সুখবর দিতে চান, তিনি প্রথমে আপনার হৃদয় বদলান, যেন আপনি সেই সুখবর গ্রহণের যোগ্য হয়ে যান। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।